একদিন দুদিন নয়, দীর্ঘ ১৭ বছরের পথ চলার ইতি টেনে লালন ব্যান্ড ছেড়েছেন দলনেতা ও ড্রামার থেইন হান মং তিতি। কারণ হিসেবে গণমাধ্যমকে জানিয়েছেন, ব্যান্ডের চেয়ে ব্যক্তির প্রাধান্য বেড়ে গেছে, সেজন্যই এ সিদ্ধান্ত। তার ব্যান্ড ছাড়ার খবরের সঙ্গে সামনে এসেছে আরেকটি বিষয়। ব্যান্ডের কণ্ঠশিল্পী সুমির সঙ্গে তিনি যে বৈবাহিক সম্পর্কে রয়েছেন তার ভবিষ্যৎ কী? এ ব্যাপারে তিতি বলেছেন, ব্যান্ড ছাড়ার সঙ্গে দাম্পত্য জীবনের কোনো সম্পর্ক নেই, আর ব্যক্তিগত জীবন কোথায় যাবে তা কেবল সময়ই বলে দিবে। তিনি আরও বলেন, কেউ যদি মুক্তি চায় তাহলে তাকে মুক্তি দিতে হয়। সুমি হয়তো আমার সঙ্গে ব্যান্ড করতে চায় না, আর সমস্যা যেহেতু আমাকে নিয়ে, তাই আমি সরে এসেছি। তবে আমি কাউকে কোনো কিছু চাপিয়ে দিতে চাই না। বিগত কয়েক বছর ধরে তিতি ও সুমির এই সমস্যাগুলো চলছিল, তবে তা বিরাট আকার ধারণ করে গত ৫-৬ মাসে। বিশেষ করে তিতির হাতে ব্যান্ডের সব ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় শো বুকিংয়ের পর তা বাতিল করতেন সুমি, যার কারণে অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশ নিতে পারেনি লালন ব্যান্ড। এতে করে আয়োজকদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় তিতির। দিন যতই গড়াতে থাকে ততই সুমির দর্শনে পরিবর্তন দেখতে পান তিতি, যা তাকে ডুবিয়েছে চরম হতাশায়। কারণ তিতির ইচ্ছা ছিল ফকির লালন শাহের দর্শনে বিশ্বাসী ব্যান্ডটির কাছে কখনো অর্থ বড় হয়ে উঠবে না। বিশ্বাস ছিল সুমিকেও কখনো তারকা খ্যাতি ও অহমিকা স্পর্শ করবে না। কিন্তু সে আশায় গুড়ে বালি। তারকা খ্যাতি, অহংকার, লোভ সবই ঘিরে ধরেছে সুমিকে। বিষয়টি নিয়ে তিতি বলেন, ফকির লালন শাহের সঙ্গে লোভ ব্যাপারটা যায় না। যেহেতু আমরা তার জীবন দর্শনের বিশ্বাসী, তাই অনেক কিছুই আমাদের ভেবে চিন্তে করতে হয়। জীবে যদি আমাদের লোভ জন্মায় তবে কেন আমরা তার গান করছি? তিনি আরও বলেন, কণ্ঠশিল্পী সুমির কাছে প্রায় সবসময়ই গাড়ি বাড়ির অফার আসত, কিন্তু মিউজিক করে অন্যদের মতো সম্পদের মালিক হতে না পারার বিষয়গুলো তাকে হতাশায় ফেলে দিচ্ছিল। শেষ কয়েক বছর তিতি দেখতে পান সুমির মধ্যে অর্থনৈতিক বিষয়গুলো ভর করেছে।
এ নিয়ে তাকে একাধিকবার বোঝানোর চেষ্টাও করেন তিনি, কিন্তু লাভ হয়নি। উল্টো দেখতে পান তিতিকে এড়িয়ে চলছেন সুমি। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে খুলনার নিজের বাড়িতেই অবস্থান করছেন সুমি। ব্যান্ডের সঙ্গে ওই অর্থে তার যোগাযোগ নেই। সপ্তাহ দুই এক আগে সুমির মা এক ফোন কলে তিতিকে জানিয়েছিলেন, তার মেয়ে আপাতত তার ওখানেই থাকবে, আর সঙ্গীত নিয়ে সে আপাতত কিছু ভাবছে না। সুমি ও তিতির বিয়ে হয় 2010 সালে, তবে বিষয়টি সেভাবে কখনো জানাজানি হয়নি। এখন এই অবস্থায় এসে দাম্পত্য সম্পর্ক কোন পর্যায়ে বা কেমন রয়েছে জানতে চাইলে গণমাধ্যমকে Titi বলেন, আমার জানা নেই, তবে এতটুকু বলে রাখি, ব্যান্ডের যে কোনো বিষয়ের মতো সম্পর্কের ক্ষেত্রেও সুমি সিদ্ধান্ত সুপ্রিম। তাই যা বলার তা হয়তো সুমি অথবা সময়ই বলে দিবে। সঙ্গে তিনি এও বলেন, আমি কোনোভাবেই চাই না আমার ও সুমির এই সম্পর্কের জটিলতার কারণে ব্যান্ডের কোনো ক্ষতি হোক। দরকার হলে নতুন কোনো ড্রামার নিয়ে হলেও যেন ব্যান্ডটি চলে। প্রসঙ্গত, ৯ মার্চ খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লালন ব্যান্ডের সর্বশেষ শো অনুষ্ঠিত হয়। সেখানে গিয়ে Titi আলাদা একটি হোটেলে ছিলেন। এর আগে সিলেটের একটি শো শেষ করে গাড়িতে ঢাকায় ফেরার পথে সুমির সঙ্গে বিভিন্ন বিষয়ে বাগবিতণ্ডা হয় তিতির। তখন সুমি তাকে বিভিন্ন বিষয়ে দোষারোপের পাশাপাশি তার বিরুদ্ধে তোলেন অর্থ আত্মসাতের অভিযোগও। পরে নরসিংদীতে গাড়ি থেকে নেমে যান Titi, ঢাকায় আসেন ভাড়া করা বাইকে। এরপর ১০ মার্চ শিল্পকলা একাডেমিতে শো থাকলেও সুমি তা একক সিদ্ধান্তে বাতিল করেন। মূলত তখনই Titi নেন ব্যান্ড ছাড়ার সিদ্ধান্ত। এমন হাজারো ব্যান্ড ভেঙে গিয়েছে দেশে বিদেশে শুধুমাত্র আধিপত্য বিস্তারের কারণে। হয় ভোকালিস্ট নয়তোবা যে ব্যান্ডটি গঠন করেছে তার মধ্যেই সচরাচর এই আধিপত্য বিস্তারকে নিয়েই ব্যান্ড একেবারে ভেঙে যায়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।